স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 10 বছরের সাজার বিরুদ্ধে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে বুধবার রায় ঘোষণা করবে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানি শেষে রায়ের জন্য এই দিন ধার্য করেন। মামলায় সকল আসামি ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেন খালেদা জিয়ার আইনজীবী। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। একই সঙ্গে এ মামলার অন্য 5 আসামির প্রত্যেককে 10 বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এরপর বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে খালাস চেয়ে আপিল করলে হাইকোর্ট বেঞ্চ খালেদা জিয়ার সাজা বাড়িয়ে 10 বছরের কারাদণ্ড দেন।
এমন কিছু ত্রুটি ছিল যে জিনিসগুলো যদি আইনগতভাবে বিচার বিশ্লেষণ করা হতো তাহলে বেগম খালেদা জিয়া নিম্ন আদালত থেকেই খালাস পেতেন এবং আগামীকালকে আল্লাহর রহমতে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাব এবং তিনি সহ অন্যান্যরা খালাস পাবেন।
ফ্যাসিস্ট হাসিনা সরকার ম্যালিশিয়াসলি মামলা দায়ের করে ক্ষান্ত থাকেনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, অর্থাৎ জিয়া পরিবারকে ভিকটিম করার জন্য ম্যালিশিয়াসলি এই মামলাটা দায়ের করা হয়েছিল।
এদিকে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে আরও স্থিতিশীল রয়েছে। তার স্বাস্থ্যের রুটিন পরীক্ষা প্রতিদিন চললেও বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে বিশেষ কিছু পরীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক লন্ডনে সাংবাদিকদের এসব তথ্য জানান।
শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য, বিশেষ করে chronic liver disease, chronic kidney disease বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই। এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে। কাজে সব কিছু মিলিয়ে তারপরে ওনারা শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়।
অর্থবছরের মাঝপথে বিভিন্ন পণ্য সেবায় হঠাৎ ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত সমাজে অসমতা বাড়াবে বলে মনে করেন অর্থনীতিবিদরা। ব্যবসায়ী গোষ্ঠীর সঙ্গে আলোচনা ছাড়াই এই উদ্যোগ বিনিয়োগকারী সহ সকল স্তরে নেতিবাচক প্রভাব ফেলবে বলেও জানান এই খাতের বিশ্লেষকরা।
বাজেটে টাকার জন্য মরিয়া হয়ে বিকল্প পথ খুঁজছে সরকার। এজন্য শুল্ক কর বাড়িয়ে সহজে কর আদায়ের পথ বেছে নিয়েছে অর্থ মন্ত্রণালয়, যার মূল ভুক্তভোগী জনগণ। মোবাইল ফোনে কথা বলা, ইন্টারনেট ব্যবহার, তাজা ফল, পোশাক কিংবা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, সবকিছুতেই দিতে হচ্ছে বাড়তি টাকা। সামনেই রমজান শুরু হচ্ছে, তাই কপালে দুশ্চিন্তার ভাঁজ বেড়েছে সব শ্রেণী পেশার মানুষের।
ট্যাক্স আপনি অন্য অন্য ক্ষেত্রে বসান, যা পরিমাণ বাড়ান, কিন্তু ওষুধের ক্ষেত্রে ট্যাক্স বসানোটা যুক্তিযুক্ত নয়।
সাধারণ মানুষের সঠিক চিকিৎসার জন্য হলেও ওষুধের উপর ভ্যাট আরোপ না করা হোক।
বাট একজন রিক্সাওয়ালা, তার কাছে তো ওয়াইফাই সুবিধাটা নাই। তো সেই ব্যক্তি যদি দিন শেষে তার বাসায় একটা ফোন করতে যায়, সে অবভিয়াসলি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কল দিতে পারবে না।
যদি বিলাস দ্রব্য যেগুলো রয়েছে সেগুলোর উপর যদি ভ্যাট বৃদ্ধি করা হয়, তাহলে আমি মনে করি নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যারা আছে তাদের উপর প্রেশারটা কিছুটা কম পড়তো আর কি।
আর একটু মনে হয় যে সংস্করণ বা হচ্ছে কি সংস্কারটা দরকার এই ভ্যাটের ক্ষেত্রে আমার মনে হয়।
আইএমএফ এর চাপে ভ্যাটের বোঝা সমাজের মধ্যে অসমতা তৈরির সাথে বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করবে বলে মনে করেন এ অর্থনীতিবিদ।
ভ্যাট এবং যে সম্পূরক শুল্ক সেটি বাড়ানো হলো, তো এটার কারণে এই বিনিয়োগ নিশ্চয়ই নিরুৎসাহিত হবে। আর আলাপ আলোচনা তো করা হয়নি, ব্যবসায়ী গোষ্ঠী তাদের সঙ্গে একটু যদি আলাপ আলোচনা করে নেওয়া যেত। সমাজের মধ্যে কিন্তু অসমতার একটা ক্ষেত্র তৈরি হলো। আমরা এই মুহূর্তে আসলে যে বৈষম্য বিরোধিতার কথা বলছি, সমাজে যাতে সাম্য ন্যায় বিচার এটা হয়, তো সেই জায়গাতে যদি করের নীতিটা এমন হয় যে যেটা আসলে গরিব মানুষের উপরে চাপটা বেশি ফেলবে, তো তাহলে তো সেটা কোনো ভালো নীতি নয়। বিভিন্ন রকমের সংস্কার হচ্ছে, তার যে স্পিরিট সেটার সঙ্গে আমি মনে করি যে এই যে কর শুল্ক এগুলোকে যে বাড়ানো হলো সেটা কিন্তু সাংঘর্ষিক।
ভ্যাট, আমদানি শুল্ক ও আয়কর সহ পুরো সিস্টেমকে অটোমেটেড করার ওপর গুরুত্ব আরোপ করেন তিনি।
ভ্যাট এবং একই সঙ্গে যে আমদানি শুল্ক আর এই যে ব্যক্তিগত আয়কর, কোম্পানি আয়কর, এই দুটো জায়গাতেও কিন্তু এই অটোমেশন এখনও সেরকমভাবে হয়নি। তো সুতরাং পুরো সিস্টেমটাকে অটোমেটেড করা হয়ে গেলে তখন কিন্তু রাজস্ব আদায় এমনিতেই বাড়তো। তো ওই দিকে বেশি মনোযোগ দেওয়া দরকার ছিল গত কয়েক মাসে।
গত ১ জানুয়ারি বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির এনবিআরের প্রস্তাব পাশ করা হয়। এরপর তা অধ্যাদেশ আকারে জারি করা হয়।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাঙালির রসনা তৃপ্ত করতে যত রকমের খাবার আছে তার মধ্যে অন্যতম হবিগঞ্জের লালি গুড়। আখের রস থেকে তৈরি এই গুড়ের ব্যাপক চাহিদা থাকলেও কমেছে উৎপাদন। এজন্য আখ চাষে উন্নত বীজ, সার, কীটনাশক ও প্রযুক্তির অভাবকে দায়ী করেন কৃষকরা।
শীতকাল এলেই পিঠা পায়েস তৈরির ধুম পড়ে। এজন্য চিনি আর খেজুর গুড়ের পাশাপাশি সমান জনপ্রিয়তা পেয়েছে হবিগঞ্জের লালি গুড়। আখের রস জাল দিয়ে তৈরি হয় সুস্বাদু এই গুড়।
সম্প্রতি কমেছে এই গুড়ের উৎপাদন। চাষিরা জানান, একসময় হবিগঞ্জের চুনারুঘাটের খোয়াই নদীর দুই পাশে প্রচুর পরিমাণে আখের চাষ হতো, কিন্তু নদী থেকে বালু উত্তোলন ও নদীর নাব্যতা সংকটের কারণে পলি না জমায় কমে গেছে মাটির উর্বরতা।
প্রতি টিন পিসে আমরা 40 টাকা খরচ যায়, এগুলা কাটাই উঠে আমরা হয়তো 10-15 হাজার টাকার মতো এর প্রতি লাভ করতে পারি।
যে ওই লাভে লসে চলছে আমরা।
তারা জানান, জমির উর্বরতা কমার পাশাপাশি পাওয়া যাচ্ছে না ভালো মানের বীজ ও কীটনাশক, নেই আখের রস উৎপাদনের উন্নত কোনো মেশিন।
সার দেওয়ার লাগে, ওষুধ লাগে, এক্ষেত্রে প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতো নাই হয় প্রতি কেরে।
ফসলে আশায় ফল হয়, কিন্তু ফসল হয় না।
আখ গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা জানান, চাষিদের আগ্রহ বাড়াতে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
কৃষককে আমরা সাধারণত প্রদর্শনী প্লট দিয়ে থাকি, সেখানে সার, বীজ, কীটনাশক, সেচের টাকা এগুলো আমরা দিয়ে থাকি।
চলতি বছর হবিগঞ্জ জেলায় ৪৯০ হেক্টর জমিতে আখের চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আমেরিকান ওয়েলনেস সেন্টার এডব্লিউসির আয়োজনে অনুষ্ঠিত হল স্বাস্থ্য বিষয়ক সেমিনার। রাজধানীর ধানমন্ডিতে গ্রিন গার্ডেনে সোমবারের আয়োজন করা হয়। সেমিনারের থিম ছিল প্রাকৃতিক উপায়ে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা, ডায়েট ও লাইফস্টাইলের ওপর ফোকাস। উপস্থিত ছিলেন এডব্লিউসির চেয়ারম্যান মাহবুবুল হক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান ও যুক্তরাষ্ট্রের the centre of integrative মেডিসিনের কনসালটেন্ট এম মুজিবুল হক সহ বিশিষ্ট ব্যক্তিরা। আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির শর্তাবলী চূড়ান্ত করা হচ্ছে। এক ফিলিস্তিনি কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। ইসরায়েলি এক কর্মকর্তাও আন্তর্জাতিক গণমাধ্যমকে জানান, আলোচনা অনেক দূরে গিয়েছে, কয়েক ঘন্টা দিন বা এর বেশি সময়ের মধ্যে চুক্তি হওয়া সম্ভব। এর আগে গেল রোববার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে ফোনালাপ হয়। এসব আলোচনার মধ্যেও থেমে নেই গাজায় গণহত্যা। নতুন করে চালানো ইসরায়েলি হামলায় ৪৫ ফিলিস্তিনি নাগরিকের প্রাণ গেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল এখনও নিয়ন্ত্রণের বাইরে। দেশটির আবহাওয়া অফিস প্রবল ঝড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে। এতে আগুন আরও বাড়ার আশঙ্কায় জরুরি প্রস্তুতি নিচ্ছেন কর্মকর্তারা। বর্তমানে তিনটি অঞ্চলের আগুন সক্রিয় অবস্থায় জ্বলছে। সবচেয়ে বড় প্যালিসেডসের আগুনে পুড়ে ছাই হয়েছে অন্তত ২৩,০০০ একরের বেশি জমি। নতুন করে আরও ৯২,০০০ বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহ ধরে জ্বলতে থাকা আগুনে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত ২৪ জনের, নিখোঁজ রয়েছেন ২৩ জন।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব দ্রুতই দেখা করবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার বার্তা সংস্থা নিউজ ম্যাক্সকে একথা জানান তিনি। তবে পুতিনের সঙ্গে সম্ভাব্য এই বৈঠকের বিষয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ করেনি ট্রাম্প। এই বৈঠকটি অনুষ্ঠিত হলে তা হবে 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে প্রথম কোনো বৈঠক। ইউক্রেনে চলমান যুদ্ধ অবসানে তার কৌশল সম্পর্কে ট্রাম্প বলেন, এক্ষেত্রে শুধুমাত্র একটি কৌশল রয়েছে এবং সেটি পুতিনের উপর নির্ভর করছে। খেলার খবর। ইংলিশ প্রিমিয়ার লিগে আলাদা ম্যাচে রাতে মাঠে নামবে লিভারপুল, ম্যানচেস্টার সিটি ও চেলসি। বাংলাদেশ সময় রাত 2টায় নটিংহ্যাম ফরেস্টের মুখোমুখি হবে টেবিল টপার লিভারপুল। এবারের আসরের সবচেয়ে বড় চমক হিসেবে আবির্ভূত নটিংহ্যাম ফরেস্টের কাছেই মৌসুমের একমাত্র ম্যাচটি হারে তারা। রাত 1:30টায় ব্রেন্টফোর্ডের প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন ম্যান সিটি। টানা দুর্দশায় পড়া দলটি এখন আছে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে। 12 পয়েন্টে পিছিয়ে পড়া সিটিজেনদের জন্য শিরোপা ধরে রাখা প্রায় অসম্ভব। তাই পরের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলতে সেরা চারে ওঠাই মূল লক্ষ্য। একই সময়ে বোর্নমাউথের প্রতিপক্ষ চেলসি, তারা আছে লিগ টেবিলের চতুর্থ স্থানে। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।